একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R-16 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য মাইগ্রেনের মাথা ব্যথা ও মাথার স্নায়ু সুরের বিশেষ ওষুধ। মাথা ব্যথা বা কপালের একপাশে প্রচণ্ড ব্যথা, উদ্বেগ স্নায়ুসুরজনিত মাথা ব্যথা, সামান্য ঠান্ডা লাগার ফলস্বরূপ একটানা বারবার মাথা ব্যথার জন্য অসুস্থ হয়ে পড়া, স্নায়ুতন্ত্রের সমস্যা থেকে খিটখিটে মেজাজ, ক্ষণে ঠান্ডা অনুভব করা, আবার ক্ষণে গরম অনুভব করা, আলো ও আওয়াজ সহ্য করতে পারে না, শুয়ে থাকলে ভালো লাগে, এই ক্ষেত্রে রুগীদের জন্য বিশেষ ফলদায়ক। মাথার স্নায়ুসুরের কারণে স্নায়ুর উপর উদ্দীপনা সৃষ্টি করে, ডিম্বাশয়ে অসুস্থতা, চক্ষু গহ্বরের উপরে ব্যথা, মাথার তালুতে উত্তপ্ত অনুভব বা মাথার তালু গরম হওয়া, মস্তিষ্কের অতিরিক্ত রক্ত সঞ্চালন, অবসাদগ্রস্ততা, আলোতে অসহ্যতা, চোখের দিক উপরে ব্যথা, নির্দিষ্ট সময় অন্তর অন্তর মাইগ্রেনের ব্যথা, মাত্রাতিরিক্ত মাথা ব্যথার কারণে সাময়িকভাবে চোখে না দেখা বা তিক্ত বমি হওয়া এই ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে।
স্নায়বিক উত্তেজনা, মাথা ব্যথা, ক্ষণে গরম এবং ক্ষণে শীত অনুভব হওয়া, সাথে শরীরের কাঁপুনি বোধ, শব্দ ও আলো সহ্য করতে না পারা, শুয়ে থাকলে আরাম বোধ এই ওষুধের বিশেষ ভূমিকা পালন করে। দীর্ঘ সময় ধরে মাথা ব্যথা করলে সূর্যের আলো মাথা ব্যথা ওঠানামা করা, হৃৎপিণ্ডের সাথে সম্পর্কযুক্ত মাথা ব্যথা, ধমনীতে রক্ত জমাট বাঁধা বা শক্ত হওয়া, মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার সমস্যা, উচ্চ রক্তচাপে ব্রেন ও মুখের স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে। এই ওষুধটি কিছুদিন যদি আপনারা সেবন করেন তাহলে আপনারা দেখবেন যে আপনার যে মাথা ব্যথা আপনার থাকবে না। আলহামদুলিল্লাহ, আপনারা যদি এই ওষুধটি কিছুদিন নিয়মিত সেবন করেন তাহলে দেখবেন আপনাদের আর মাথা ব্যথা বলে কোনো রোগী আপনার থাকবে না। তাই আমি বলবো আপনারা এই ওষুধটি কিছুদিন নিয়মিত সেবন করুন এবং মাথা ব্যথার থেকে আপনারা মুক্তি পান। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত লাইক বা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার এই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আমার নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আবারও সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।